হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। থার্টি ফার্স্ট নাইটের অনেকগুলো আয়োজনের মধ্যে আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটি আয়োজন শেয়ার করব। আপনাদের সাথে চিকেন তান্দুরি বা গ্রিল চিকেন রেসিপিটি শেয়ার করব। আমি এখানে তিন পিস ব্রয়লার চিকেন নিয়েছি। চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে বেশ ডিপ করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কতটা ডিপ করে কেটেছি। এভাবে ডিপ করে কাটলে মশলা বেশ সুন্দর করে চিকেনের মধ্যে ঢুকে যায়। এখন আমি একটি মশলা রেডি করে নিব। তো এখানে আমি প্রায় হাফ কাপ সরিষার তেল ব্যবহার করেছি। গ্রিল চিকেন তৈরিতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, এতে করে টেস্ট অনেক বেশি ভালো আসে। দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, চাইলে সাদা গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিকেন তান্দুরি মশলা। এই মশলাটা আমি রেডিমেড মশলা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলাই নিয়ে নিতে পারেন। দিয়েছি তিন টেবিল চামচ টক দই। টক দইটা অবশ্যই ফেটিয়ে নিতে হবে। দিয়েছি দেড় টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এখানে আদা এবং রসুনের পরিমাণ সমান সমান ছিল। দিয়েছি এক টেবিল চামচ লাইট সয়া সস, দিয়েছি এক টেবিল চামচ হট টমেটো সস। চিকেন তান্দুরিতে অবশ্যই সয়া সস এবং টমেটো সসের ব্যবহারটা করতেই হবে, না হয়তো আপনি একটা অথেন্টিক ফ্লেভার পাবেন না। তো এখন আমি মশলাটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রায় দুই থেকে তিন মিনিট আমি এই কাজটা করে নিয়েছি। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে নিয়ে নিব আগে থেকে পরিষ্কার করে রাখা চিকেনের টুকরোগুলো। তারপরে আমি মশলার সাথে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নিব। চিকেনের যে কাটা অংশগুলো আছে সেখানে আঙুল ঢুকিয়ে সুন্দর করে মশলাটা ঢুকিয়ে নিব। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে এবং ভালোভাবে করতে হবে। আপনার এই ম্যারিনেট করার উপরেই কিন্তু চিকেনের টেস্টটা অনেকখানি নির্ভর করে। তো আমার চিকেনগুলোকে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই রেস্টে রাখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, অবশ্যই রেস্টে রাখতে হবে। তো এখন আমি চার ঘন্টা পরে ফিরে এসেছি। দেখেন আমার চিকেনগুলো ভালোভাবে সেট হয়ে গিয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটি প্যান বসিয়ে তারপরে ভালোভাবে গরম করে নিয়ে এখানে খুব সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এখন একটা ব্রাশের সাহায্যে তেলটা খুব ভালোভাবে আমি প্যানটাকে ব্রাশ করে নিব। ব্রাশ করা হয়ে গেলে এখন চিকেনের গায়ের থেকে মশলাটা একটু সরিয়ে নিয়ে তারপরে চিকেনগুলোকে এখানে দিয়ে দিব। এখানে প্রথমেই কিন্তু অনেকগুলো মশলা ব্যবহার করা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে, যার ফলে চিকেনটা খেতে আর ভালো লাগবে না। মশলাটাকে হাত দিয়ে সুন্দরভাবে একটু ছাড়িয়ে নিতে হবে।
এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু চিকেন থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা পানি বের হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে করে মশলাটা যাতে পুড়ে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব যাতে চিকেন থেকে পুরো পানিটা বের হয়ে আসে। তো দেখেন এখন কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে। এই পানিটা দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, পরবর্তী স্টেপেই কিন্তু পানিটা একদম শুকিয়ে যাবে। তো চিকেনগুলোকে আমি একটু উল্টে দিলাম। এখন আরও পাঁচ মিনিট রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। এই মুহূর্তেও কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। তো যখন পানিটা এভাবে শুকিয়ে যাবে তখন চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপরে একটা ব্রাশের সাহায্যে সুন্দর করে মশলাটা মাখিয়ে নিতে হবে। এই মশলা কিন্তু আগেই আপনার যে রেডি করা ছিল সেটা থেকে নিয়েছি, এখানে অন্য কোনো মশলা ব্যবহার করছি না। তো সুন্দর করে এভাবে ব্রাশ দিয়ে তারপরে একটু ব্রাশ করে নিতে হবে। এরপরে বেশ কয়েকবার উল্টে পাল্টে দিব যাতে করে দুইটা সাইডে সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসে। এই কাজটা একটু সাবধানে এবং সময় নিয়ে করতে হবে। এই গ্রিল চিকেনটা রেডি করতে মোট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। আমি কয়েকটা ধাপে এভাবে কিন্তু মশলাগুলোকে ব্রাশ করে দিয়েছি এবং ঢেকে ঢেকে খুব সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত এটাকে রান্না করেছি। যখন মশলাটা এভাবে প্যানের সাথে লেগে যাবে, একদম পুড়ে পুড়ে যাবে, তখন বুঝতে হবে যে আপনার রান্নাটা একদম কমপ্লিট। তো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো সাইডে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি বলেছিলাম থার্টি ফার্স্ট নাইটে অনেক কিছু আয়োজন করেছি। আসলে এটা আয়োজন করতেই হয়, চারদিকে এতটা উৎসবের পরিবেশ থাকে যে নিজেরা যদি একটু আয়োজন না করি তাহলে যেন কেমন কেমন লাগে। তো আজকের আয়োজনে অনেক কিছুর মধ্যে আরেকটা ছিল নান রুটি। আমার আজকের রুটিগুলো এত সুন্দর হয়েছিল, এত ফুলকো হয়েছিল কি বলবো। অনেক রিচ ফুড থাকার কারণে আমি এই রুটিতে আর বাটার ব্যবহার করিনি, শুধুমাত্র ঘি দিয়ে ডোটা তৈরি করেছিলাম। যাই হোক, আমি আজকের মূল রেসিপিটি এখানে ডেকোরেশন করে নিয়েছি। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।